আজকে 11 জুলাই রাত্রির 11:30।
আমার অবস্থা দেখো, এত বড় হয়ে গেলাম এখনও বেলুনে গিট দিতে পারি না আমি, গার্ডার দিয়েছি, এই অবস্থা আমার বেলুনের। তো যাই হোক, এবার একটু ছোট্ট করে একটা ডেকোরেশন করে নেব বর আসার আগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একটু ছোট্ট করে সাজিয়েছি, কারণ সত্যি কথা বলতে আমার বর ঘরের কোথাও বেলুন লাগানো একদম পছন্দ করে না, কারণ ওই দেয়াল থেকে অনেক সময় কি হয় রংটা উঠে যায়, তো একদম পছন্দ করে না ওইসব। তাই জন্য ওই ছোট্ট করে এই সেন্টার টেবিলটার মধ্যে যেটুকুনি সাজানো যায়, বুঝলে তো। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট সাজানো অবশ্যই জানিও। একদমই ছোট্ট করে জাস্ট, কোথাও আর বেশি বেলুন ফেলুন লাগানো যাবে না।
12টা বাজলেই 12ই জুলাই পড়ে যাবে, আর আমার বরের জন্মদিন, সেই উপলক্ষে একটু ছোট্ট করে আয়োজন করেছি।
চলো বর আসার আগে এবার কেকটাকে এখানে রেখে দিই, আর বেশিক্ষণ বাকি নেই 12টা বাজতে।
বর কিন্তু এখনও আড্ডা দিয়ে আসেনি, কিন্তু ঠিক টাইম মতো চলে আসবে, সেই অপেক্ষাই করছি। আর এই দেখো এসে একেবারে ফ্রেশ হয়ে তারপরে ও রেডি হচ্ছে, কারণ একটু ছবি তো তুলবো না।
Happy birthday.
জন্মদিনের সকালের মেনু ছিল নান আর ছোলার ডাল, সিমুইয়ের পায়েস আর আম। এই দিয়েই সেনবাবু তার প্রাতরাশটি কমপ্লিট করলো। সকাল সকালও বেরোবে বলে এই সামান্য আয়োজনটুকুই করতে পেরেছি।
কেন রাধা এসছে? কে এসছে হেঁটে হেঁটে? দেখি মুখটা। মামা কি হয়েছে মা? হ্যাচি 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 মামা কি এগুলো বলো? বেলুন বলো। কি খুশি দেখো। আরে বাবা রে বাবা, কে রে বাবা, এত কি রে বাবা? খুলে দিতে বলছে, বুঝলে?
विचार करके देखिए, आप नाम के सहारे हैं तो आप खुद देखिए, इसमें कितना आपको बुलाया कर रहा है नाम।
কি কি ওটা ওরমই থাকে মা, ওটা ও আমায় দিচ্ছ? Thank you, thank you মা। বুদুম যা
মামামের সঙ্গে একটু সময় কাটিয়েই চলে গেলাম ওপরে, মা কি করছে সেটা দেখার জন্য।
বুদুম।
কারণ মায়ের তো আজকে সকাল থেকে প্রচুর রান্নাবান্না থাকে। সকালে উঠে মা স্নান করে আগে রান্না করবে ছেলের জন্য, তারপরে অন্য কাজ।
তোর দাবি কি? হ্যাঁ কোকো, কি হয়েছে? তোকে তুলে রেখেছে এখানে? ঠিক করে দে। হিসু করছিস কেন চারি জায়গায়? কেন হিসু করছিস তুই চারি জায়গায় বল? মায়ের রান্না চলছে, পায়েস ভাজা মাছ সব হয়ে গেছে। চলো একটু কড়াতে ঢুমারি। এই যে ঝোল ফুটছে মাছের ঝোলের, এই যে মাছ ভেজে রাখা হয়ে গেছে। আর এখানে আমার ডাল চলছে, ডাল হবে, মানে হয়ে গেছে, লাস্ট ফিনিশিং বাকি।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, এইসব করছি।
তনু এসে গেছে আমাদের বাড়ি, আর বড় মাসি এসে গেছে, কিন্তু
হ্যাঁ, আমরা এসে গেছি।
কখন এলি?
হাঁপিয়ে গেছে বলে আমরা ওপরে তুলে দিচ্ছি।
অনেকক্ষণ এসেছি।
মাসি কই? মাসি
আমাদের দাদার আজকে জন্ম হয়েছিল, ওর জন্য আমরা এসেছি।
এই মাসি কথা জিজ্ঞাসা করছে না ওপরে।
মাসি
মাসিকে বললাম মাসি ঘরে আসো, ঘরে বসলো না, বলছে না আমি যাই এখন ওপরে, উঠেনি,
ওই যে আওয়াজ হয়ে গেছে।
আওয়াজ দিচ্ছে।
এই কোথায় চলে যাচ্ছে?
চল দাদা।
এদিকে এদিকে, এই বাজে বাজে যা মাম্মা, এইদিকে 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 মাম্মা, এদিকে মাম্মা,
ডাকো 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 মামা, কি হয়েছে? জলের বোতল আর পারবি না কিন্তু, আর পারবি না। মাম্মা কোথায়? দেখতে পাচ্ছি না। টুকি, ইয়ে দপ্পা।
এখানে ডাইরেক্ট
চিংড়িটা করেছে ঝুম্পা, আর আমি করেছি মিক্সড ডাল। আর মাছ থেকে শুরু করে যা যা আর অন্য দেখছো সবটাই মাই করেছে। তাই মিলেমিশে আজকে আয়োজন কিন্তু দারুণ জমে গেছে।
চেয়ারগুলো।
ইয়ে হ্যাপি বার্থডে।
এটা কি? এটা
সব ভিডিও।
টাকা বলছে, টাকা।
তোকে দিয়েছে মামা?
কি দিয়েছে মা?
বেঁচে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, লেখাপড়া শেখো, আয় উন্নতি করো।
টাকা।
আমার একটা ছেলে
লেখাপড়া শিখ।
বারো পড়াশোনা
এই সামনে চলে এসেছে
বসে করো।
এই জন্য কিন্তু শাড়ি ছাড়িনি, শাড়ি ছাড়িনি এর জন্য।
শ্যামলী মজুমদার। হা হা হা,
কি স্টাইল বাবা এদের দুই বোনের, এদেরই স্টাইল।
ওরে বাবা রে মামা,
এই দাঁড়া দাঁড়া, প্রণাম করো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কি হাসছে এ বাবা, কি
আচ্ছা তোমরা একটু ধীরে সুস্থ করো না কেন? আমাদের ড্যাডি এসে গেছে।
ওই তো দাদা ওই টাকাগুলো দিয়ে খাওয়াবে আমাদের।
এবার আবার মাম্মা থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, লেখাপড়া শেখো,
চল,
এই ফ্যানটা চালাও, দরজাটা বন্ধ করো বাবা,
আয় উন্নতি করো, 100 বছর আয়ু হোক,
এই টাকা নেবে
এসি চলছে,
নিজের করে
না তো।
দরজাটা বন্ধ করো।
বেঁচে থাকো, স্বামী পুত্র পোলাতি নাতি নাতনি নিয়ে ঘর করো, তুমি সারা জীবন এই
মানে আগে টাকাটা দাও, টাকাটা আগে নিচ্ছে দেখ। মামা এটা দিয়ে কি করবি? কি খাবি? কি খাবি এটা দিয়ে? হ্যাঁ টাকা, টাকা দিয়ে কি খাবি?
এই এসো এসো এসো।
এই বাবা, হ্যাঁ।
এবার মামাকে
এইবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। আর আমার মাম্মাম দেখেছো, ও জ্যাজের সাথে বসে পড়েছে, কিন্তু কিছুই খাবে না, খালি জল আর জলের মধ্যে হাত দেবে।
জল খাবি?
একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও।
চুমু দাও আমার, একটা চুমু দে।
ও জল ঘাটবে মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
বসে যাও, বসে যাও সবাই।
বার্থডে বয় তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এইবার আমাদের পালা। তো সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা আমাদের ভালোই কাটছে। এইখানে দেখো মাম্মামের মা ঝুম্পা কলি, ওর সাথে একটু আমরা ইয়ার্কি মারি সবসময় জানোই। তো যাই হোক, হেসে তো গড়িয়ে পড়ছে। আর সবাই এবার আমরা খেতে বসবো। তারপরে দেখলাম আমরা যেই খেতে বসেছি দেখছি রুমাদি আর বুকান এসেছে। বুকানকে বললাম কি রে, কাকাইয়ের সাথে তো ছবি নেই, একটা ছবি তুলবো। আর যেই বলেছি না ছবি তুলবো, ব্যাস ওর হয়ে গেছে। ও না ভিডিও করতে দেবে ঠিক করে, না ছবি তুলতে দেবে। বলছে আমার ছবি তুলতে ভালো লাগে না। ওরে বাবা, ওর কথা তো শুনবে না।
তুই কি অ্যাবনর্মাল?
ওই দেখো না, ক্যামেরা যখন অন তখন ও কিচ্ছু বলবে না, ক্যামেরা অফ থাকলে ওর মুখে একেবারে খই ফোটে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা দারুণ কাটলো। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।